ধরুন এখন কারেন্ট আছে, এখন যদি কারেন্ট চলে যায় তাহলে অটোমেটিক এই লাইটটি জ্বলতে থাকবে এবং এরপরে যখন কারেন্টটি চলে আসবে তখন লাইটটি নিভে যাবে এবং আমাদের এখানে যে ব্যাটারিটি থাকবে সেই ব্যাটারিটি কিন্তু চার্জ হতে থাকবে এবং চার্জ ফুল হয়ে গেলে অটো কাট হয়ে যাবে। তারপর যখন কারেন্ট চলে যাবে যেটুকু চার্জ হয়েছিল সেটুকু দিয়ে আবার পুনরায় কিন্তু লাইট জ্বলতে থাকবে। তো এই সার্কিটটি মূলত আজকে তৈরি করে দেখাবো। আর যদি দিনের বেলায় যদি লাইট যদি না আপনার প্রয়োজন হয়ে থাকে, সেখানে এখানে হচ্ছে ম্যানুয়াল সুইচ আছে, ম্যানুয়াল সুইচ থেকে আপনারা এটা বন্ধ করে দিতে পারবেন। তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এটা তৈরি করার জন্য আমাদের প্রথমে একটি 6 ভোল্ট অথবা 5 ভোল্টের একটি এলইডি প্যানেল প্রয়োজন হবে। তারপরে আমাদের একটি 5 ভোল্ট অথবা 6 ভোল্টের যে কোনো একটি relay প্রয়োজন হবে, 5 পিনের ডিসি relay. তারপরে আমাদের একটি ব্যাটারি প্রয়োজন হবে। আপনারা এখানে যে কোনো ধরনের ব্যাটারি ব্যবহার করতে পারেন। আমি এখানে মোবাইল ফোনের 3.7 ভোল্টের একটি ব্যাটারি ব্যবহার করছি। এটা চার্জ করার জন্য আমাদের অটোকাট একটি চার্জিং সার্কিটের প্রয়োজন হবে। এই চার্জিং সার্কিট সম্পর্কে আমি অনেক ধরনের ভিডিও কিন্তু দিয়েছি, হয় সেগুলো আপনার সেরে দেখতে পারেন। তো এটার কানেকশন কীরকম দেখেন, এইটা হচ্ছে আপনার যে কোনোভাবে ইনপুট করাতে পারেন, মোবাইল ফোনের চার্জার থেকে ইনপুট করাতে পারেন, অথবা এইটার লাইন হচ্ছে সরাসরি এখানে নেগেটিভ আছে এবং ওখানে যে পজিটিভ দেখতেছেন এটাতে পজিটিভ, অর্থাৎ পুরো সার্কিটে ভোল্টেজ ইন করতে হলে এখান থেকে পারবেন, অথবা এখানে নেগেটিভ দিবেন সরাসরি 5 ভোল্ট চার্জার থেকে এখানে পজিটিভ দিবেন, অথবা সরাসরি আপনার পিন লাগিয়ে দিতে পারেন। আর এখানে যে বি প্লাস বি মাইনাস দেখতেছেন, এইটাতে আমাদের ব্যাটারি প্লাস এবং ব্যাটারির মাইনাস কানেকশন দিতে হবে এবং আউটপুটে এখান থেকে আমাদের আউটপুট নিতে হবে, ব্যাটারি থেকে যেটা আমরা নেই এখান থেকে নিতে হবে, যে আউট মাইনাস আউট প্লাস। এখান থেকে আউট নিলে কি হবে, আমাদের ব্যাটারি যখন মানে চার্জ কমে যাবে তখন এটা হচ্ছে ব্যাটারির প্রোটেকশন হিসেবে অটো কাট করে দিবে। এরপরে আমাদের প্রয়োজন হচ্ছে যে 6 ভোল্ট অথবা 5 ভোল্টের relay. দেখেন এইটা এবং এটা হচ্ছে রিলের কয়েল টার্মিনাল। এটাতে যখন ভোল্টেজ দেওয়া হবে তখন এইটা আর এইটা শর্ট হয়ে যাবে। যখন বিদ্যুৎ থাকবে না তখন এইভাবে শর্ট হয়ে থাকবে। আর যখন কয়েলে আমরা ভোল্টেজ দিব, এই দুইটা কয়েলে যখন আমরা ভোল্টেজ দিব তখন এই রিলেটি এভাবে করে এখান থেকে কানেকশনটি ঘুরিয়ে এভাবে করে কানেকশন পেয়ে যাবে। আবার যখন বিদ্যুৎ চলে যাবে তখন আবার এভাবে পুনরায় কানেকশনটা পেয়ে এইভাবে পাবে। এটা হচ্ছে ম্যানুয়ালি অন অফ করার জন্য আমাদের প্রয়োজন হচ্ছে একটি সুইচ। আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের সুইচ ব্যবহার করতে পারেন। তারপরে আমাদের এই সিস্টেমটিকে চালানোর জন্য এবং পাওয়ার দেওয়ার জন্য আমাদের একটি 5 ভোল্টের মোবাইল ফোনের চার্জার প্রয়োজন হবে। এটা আমি এইখানে এভাবে করে সরাসরি পাওয়ার দিচ্ছি, আপনারা চাইলে পিন দিয়েও এখানে লাইন দিতে পারেন। এবং এইখানে পাওয়ার দেওয়ার পর আমাদের রিলেতেও সরাসরি পাওয়ার দিতে হবে। আর রিলেতে কিন্তু কোনো ধরনের নেগেটিভ পজিটিভ নেই। আপনারা চাইলে এখানে একটি ডায়োড ব্যবহার করতে পারেন, তাহলে অনেক ভালো হয়। আমি এখানে ডায়োড ব্যবহার করি নি, এই ডায়োড হয়তো বা কিনতে গেলে 1-2 টাকা লাগতে পারে, আপনারা চাইলে লাগাতে পারেন। তো এইভাবে কানেকশন দেওয়ার পর আমাদের এই সুইচটিকে জাস্ট নর্মালি ক্লোজ সরি নর্মালি ওপেন টার্মিনালে আমাদের এই সুইচটিকে কানেকশন দিতে হবে। তারপর সুইচ থেকে আমাদের যে লাইনটি আসবে সেই লাইনটি কী করতে হবে, আমাদের এলইডি প্যানেলের পজিটিভে লাগাতে হবে। এবং আমাদের যে ব্যাটারির যে টার্মিনাল থাকবে সেই ব্যাটারি টার্মিনাল কোথায় কানেকশন দিতে হবে সেটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ব্যাটারির কানেকশন আমাদের যে অটোকাট যে চার্জিং সার্কিট মডিউল রয়েছে সেই মডিউলে সরাসরি ব্যাটারি প্লাস এবং মাইনাস কানেকশন দিয়ে দিতে হবে। তো আমি ব্যাটারি প্লাস এবং মাইনাস দিয়ে দিচ্ছি। তো দেখেন আমি কানেকশনটি দিয়ে দিলাম প্লাস এবং মাইনাস। এবং এখানে দেখেন আমাদের যে relay তে চার্জারের যে দুইটা তার লাগিয়েছিলাম নেগেটিভ পজিটিভ, সেখান থেকে আমি আর দুইটা তার বাইর করে আমি যে আমাদের যে চার্জিং মডিউল রয়েছে সেই চার্জিং মডিউলে আমি লাগিয়ে দিচ্ছি। আর আপনাদেরকে আগেই বলেছি পিন থেকে বিদ্যুৎ দিলে যেটা হবে, আমি এখন যেটা লাগাচ্ছি এখান থেকে বিদ্যুৎ দিলেও সেই একই হবে। অর্থাৎ এই সার্কিট আমরা দুই পদ্ধতিতেই এই সার্কিটে আমরা ভোল্টেজটি ইন করাতে পারবো। আর তাছাড়া আমি ভিডিওতে যেভাবে কানেকশন করেছি, যা যা দেখিয়েছি, এই ঠিক ঠিক এইভাবে আপনারা কানেকশন করবেন, তাহলে কিন্তু 100% এই প্রজেক্টটি কিন্তু কাজ করবে। তারপরেও যদি কারোর বুঝতে সমস্যা হয় বা তৈরি করতে না পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এই পদ্ধতিতে লোড সাইডে হচ্ছে আপনারা 12 ভোল্টের যদি কোনো কিছু চালাতে চান সেক্ষেত্রে হচ্ছে আমি অন্য আরও একটি ভিডিও করে দিব, সেক্ষেত্রেও আপনারা 12 ভোল্টে অন অফ করতে পারবেন। তো আমি এটা দেখাচ্ছি কীভাবে আপনারা 5 ভোল্ট সিস্টেমে করতে পারেন। আমাদের এই চার্জিং সার্কিটটি কানেকশন করা হয়ে গেছে প্রায়, আর একটু কানেকশন বাকি আছে। আর এখান থেকে অবশ্য আপনারা আউটপুট কানেকশন নেবেন। যখন আমাদের এখান থেকে যদি এই সার্কিট থেকে আমরা আউটপুট নিলে ব্যাটারিতে চার্জ কম থাকলে এখান থেকে অটোমেটিক মানে কাট করে দেয়। ব্যাটারি প্রোটেকশন আছে, ওভার প্রোটেকশন আছে, লো প্রোটেকশন আছে। তো এখন আমরা এখান থেকে লোড সাইড থেকে নিব। তো এটার হচ্ছে পজিটিভ হচ্ছে কমন টার্মিনাল, কমন টার্মিনাল থেকে আমাদের পজিটিভ বের হবে। এই দেখেন এটাতে আমাদের পজিটিভ কানেকশন দিতে হবে এবং নেগেটিভ কানেকশন দিতে হবে হচ্ছে এই তারে। আমাদের যে লোড থাকবে সেই লোডে আমাদের নেগেটিভটা দিতে হবে। তো আমি এটা নিব হচ্ছে, আমি বলেছিলাম আপনাদেরকে আউটপুট থেকে এই সার্কিটের। তো দেখেন আমি এটা খুব সুন্দর করে এই যে আউটপুটটা রয়েছে সেই আউটপুটে সোল্ডিং করে দিব এবং পজিটিভটা আউটপুট পজিটিভে দিয়ে দিব, তাহলে কিন্তু আমাদের কাজটি হয়ে যাবে। তো দেখেন আগে যে আমি মোবাইল ফোনের ব্যাটারিটি ব্যবহার করছিলাম সেটাতে সে একটু সমস্যা হওয়ার কারণে সেটা আমি আর ব্যবহার করতে পারি নাই, যার কারণে আমি আবারও 3.7 ল্যাপটপের ব্যাটারি ব্যবহার করছি। আপনারা এখানে যে কোনো ধরনেরই ব্যাটারি ব্যবহার করতে পারেন, কোনো ধরনের সমস্যা হবে না। তো কানেকশন কিন্তু একদম সেম, জাস্ট আমার ওই ব্যাটারিতে একটু সমস্যা হয়েছে যার কারণে আমি অন্য একটি ব্যাটারি ব্যবহার করছি। দেখেন আমি কানেকশন কিন্তু একদম সেম করেছি, পজিটিভ পজিটিভ, নেগেটিভ নেগেটিভ। আগের বার আপনাদেরকে যে কানেকশনটি দেখালাম সেটা। আর এটা কিন্তু 100% কিন্তু তৈরি হয়ে গেছে। তাহলে চলুন আর দেরি না করে আমরা এটা হচ্ছে টেস্ট করে ফেলি।
তো দেখেন এটার যে সুইচটা রয়েছে, এই সুইচটা যদি আমরা এখন চালু করে দিই তাহলে দেখুন আমাদের লাইটটি কিন্তু অন হয়ে গেছে। কেননা আমি হচ্ছে এখানে যে চার্জারটি রয়েছে সেটা কিন্তু কারেন্টে লাগাইনি। কারেন্টে লাগালেই তো আমাদের এই সার্কিটটা বুঝবে যে এখন বর্তমানে কারেন্ট রয়েছে, এবং এই চার্জার থেকেও যখন কারেন্টটা পাবে না বা চলে যাবে তখন বা খুলে ফেলবো, তখন তো এই সার্কিটটা বুঝবে যে কারেন্ট নেই, তাই না? তখন আবার কারেন্ট না থাকলে আবার লাইটটি জ্বলবে, থাকলে চার্জ হবে। তো দেখেন আমি কিন্তু এটা প্লাগে লাগিয়ে দিয়েছি, এই সার্কিটটা বুঝতে পেরেছে যে এখন কারেন্ট রয়েছে, যার কারণে এখানে কিন্তু লাল বাতি জ্বলছে, মানে হলো আমাদের ব্যাটারিটি চার্জ হচ্ছে। যখন আমাদের চার্জ ফুল হয়ে যাবে ব্যাটারির, তখন আবার এখান থেকে নীল কালারের একটি বাতি জ্বলবে। তো এখন দেখেন এটা কিন্তু চার্জ হচ্ছে এবং যে আমি প্লাগটা খুলে ফেলতেছি সাথে সাথে আমাদের লাইটটি জ্বলছে। তো আমি আপনাদেরকে আরও ভালো করে দেখিয়ে দিচ্ছি। আর এই প্রজেক্টটি তৈরি করতে যদি আপনাদের কোনো ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতন এই পর্যন্তই।